একাদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনায় মহাজোটের প্রার্থী নিয়ে টানাপোড়েন দেখা দিয়েছে। খুলনা এক ও ছয় আসনে আওয়ামী লীগের বিরুদ্ধে পাল্টা প্রার্থী দিয়েছে মহাজোটের শরিক জাতীয় পার্টি। এখানকার ছয়টি আসনে বিএনপি জোট প্রার্থী দিয়েছেন এগারো জন। সামসুজ্জামান শাহিনের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
দাকোপ ও বটিয়াঘাটা উপজেলা নিয়ে খুলনা এক আসন। এ আসনটি আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত সবকটি নির্বাচনেই জয় পেয়েছে আওয়ামী লীগের প্রার্থীরা। এবারের নির্বাচনে দলের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে বর্তমান সাংসদ পঞ্চানন বিশ্বাসকে। তবে মহাজোটের শরিক জাতীয় পার্টি প্রার্থী হিসেবে দলের প্রেসিডিয়াম সদস্য সুনীল শুভ রায়ের নাম ঘোষণা করেছেন। এরই মধ্যে তিনি মনোনয়নপত্রও জমা দিয়েছেন। একই চিত্র খুলনা ছয় আসনেও। আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী মোহাম্মদ আখতারুজ্জামান বাবুর বিপরীতে রয়েছেন জেলা জাতীয় পার্টির সভাপতি শফিকুল ইসলাম মধু। এ পরিস্থিতিতে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে মহাজোটের প্রার্থী নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে।
আমি মনে করি যে অবশ্যই মহাজোট আমাকে সেখানে প্রার্থী দেবে এবং আখতারুজ্জামান বাবুল সাহেব অবশ্যই আমি মনে করি প্রত্যাহার করবে। তারপর যদি প্রত্যাহার না করে সেই ক্ষেত্রে ওই আসন এবং এক এবং ছয় সেটা ওপেন করে দেওয়া হবে যে কার জনপ্রিয়তা বেশি।
আমার কাছ থেকে কোনো উইথড্র লেটার নেননি। অতএব জাতীয় পার্টি তাদের এক, তাদেরও একটি দল, যদিও তারা মহাজোটের অংশ, তারা কোনোটা দিতে পারে, এটা আমি বিষয় মনে করি না। আর ওইটা আমার আমি আমি কোনো সমস্যা মনে করি না।
প্রার্থী মনোনয়ন নিয়ে কৌশলগত অবস্থান নিয়েছে বিএনপি। খুলনা ছয়টি আসনের বিপরীতে জোটগতভাবে মনোনয়ন দেওয়া হয়েছে এগারো জনকে। এর মধ্যে খুলনা পাঁচ ও ছয় আসনে জামায়াতের দুই প্রার্থী বিএনপির ব্যানারে মনোনয়নপত্র জমা দিয়েছেন।
কৌশলগত কারণেই সব আসনে আমাদের একাধিক জোটের প্রার্থী দেওয়া হয়েছে এবং মার্কার পূর্বেই কে নির্বাচন করবে এটি ঠিক হবে এবং আমরা ঐক্যবদ্ধ থেকেই সকলে মিলে সেই নির্বাচন পরিচালনা করব।
আমরা তো জোটের শরিক দল হিসেবে, আমাদেরও তো জোটের প্রধান শরিক দল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত মনোনয়নের চিঠি, এই শুধু আমি কেন, জোটের সব আমাদের জামাতের প্রার্থীদেরকে উনি মনোনীত করে চিঠি দিয়ে দিয়েছেন।
প্রার্থী মনোনয়নে মহাজোটের টানাপোড়েন আর বিএনপির কৌশলী অবস্থান নিয়ে এরই মধ্যে খুলনায় জমে উঠেছে নির্বাচনী কর্মকাণ্ড। তবে শেষ পর্যন্ত খুলনার ছয়টি আসনে কারা প্রার্থী হচ্ছেন সেটাই এখন দেখার অপেক্ষা।